আমরা যারা কথায় কথায় গুগল search করি নিয়মিত, তারা ইতিমধ্যেই একটা পরিবর্তনের সাক্ষী হয়েছি। সেটা হলো, এখন গুগল নিজেই নিজের search পেজে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে একটা সারাংশ উত্তর সরাসরি দিয়ে দেয়। ফলে ব্যবহারকারীরা তৃতীয় পক্ষের কোনো website এ ক্লিক না করেও তাদের প্রশ্নের সমাধান বা একটা সম্ভাব্য উত্তর পেয়ে যায়। আসলে এটা একটা এআই ওভারভিউজ। ভিজিটরদের সুবিধের জন্যই গুগল এটা চালু করেছে। আর এই ব্যবস্থাতেই প্রমাদ গুনছেন website পাবলিশার থেকে ব্লগারেরা। বলা হচ্ছে, এই এআই দিয়ে করা সারাংশ বা উত্তরগুলো সরাসরি search রেজাল্ট পেজে প্রদর্শিত হলে অনেক ব্যবহারকারী প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছেন। ফলে তারা আর নিচে থাকা সারি সারি website গুলোর লিঙ্কে ক্লিক করার প্রয়োজন দেখছেন না। তৈরি হচ্ছে জিরো বা শূন্য ক্লিকের পরিস্থিতি। একেই বলা হচ্ছে গুগল জিরো। ভার্জ পত্রিকায় নিলয় প্যাটেল 2024 সালে প্রথম এই শব্দটি ব্যবহার করেন। আর ক্লিক না হওয়া বা কমে যাওয়াকে ওয়েব কন্টেন্ট পাবলিশার বা প্রকাশকদের জন্য একটি বড় উদ্বেগের কারণ হিসেবে দেখা হচ্ছে। এতে প্রকাশকদের ওয়েব ট্রাফিক মারাত্মকভাবে কমে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। গুগল প্রচলিতভাবে একটি গেটওয়ে হিসেবে কাজ করে। এখানে একজন পাঠক বিপুল তথ্য ভাণ্ডার থেকে নিজের উত্তরটি খুঁজে নেয়। কিন্তু অনেকেই বলছেন, গুগল ধীরে ধীরে একটি উত্তর ইঞ্জিন হিসেবে বিবেচিত হচ্ছে। অনেকের অভিযোগ, গুগল যদি প্রশ্নের উত্তর সরাসরি এভাবে search পেজে দিয়ে দেয়, তবে ব্যবহারকারীদের আর লিঙ্কে ক্লিক করার দরকার হবে না। এতে সংবাদ মাধ্যম, ব্লগার, কন্টেন্ট ইন্ডাস্ট্রি বড় ধাক্কা খাবে। এগুলো মূলত বিজ্ঞাপন মনিটাইজেশন ও অ্যাফিলিয়েশন নির্ভর ব্যবসার উপর দাঁড়িয়ে আছে। কারণ ট্রাফিক কমলে বিজ্ঞাপনের আয়ও কমবে। বলা হচ্ছে, কন্টেন্ট রাইটিংয়ের কাজ বা ব্লগিং করে যারা আয়ের পথ খুঁজছেন তাদের সংকট আসন্ন। যদিও ওয়েব দুনিয়ায় এই নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হলেও গুগল নিজে এই নিয়ে কোনো তথ্য সামনে আনেনি।